একদম কম দামে, সস্তায়, একদম জলের দামে বলতে পারেন এই বাড়িটা আজকে দেখানো হচ্ছে। খুবই কম দামে, বাজার, স্কুল, টোটো স্ট্যান্ড সবই কাছে আছে, খুবই কম দামে মাত্র 14,50,000 টাকায় একটা বাড়ি দেখাবো আজকে। টাইলসের কাজ, ফল সিলিং, ইন্টেরিয়ারের কাজ পুরো কমপ্লিট করা আছে। একদম কম দামে, সত্যিই কম দামে দেওয়া হচ্ছে। মাত্র 14,50,000 টাকায় এই বাড়িটি আপনি পেয়ে যাচ্ছেন। জমি আছে 1 কাঠা প্লাস জমি, বাড়ির সামনে রাস্তা আছে, 8 ফুটের রাস্তা, কমপ্লিট রাস্তা। পিছনে জমি ফাঁকা আছে, আপনারা চাইলে সেখানে আরও রুম, ছাদের পজিশন করে নিতে পারবেন। বাড়িটা আছে মধ্যমগ্রাম রবীন্দ্রনগর। খুবই কম দামে একটা বাড়ি, লোন অ্যাভেলেবেল প্রপার্টি। যদি কেউ চান আপনারা লোনেও নিতে পারবেন, আবার ক্যাশেও নিয়ে নিতে পারবেন, দুরকম ব্যবস্থা আছে। ওয়ালে চারিদিকে কাজ কমপ্লিট, কালার, উপরে ফল সিলিংয়ের কাজ কমপ্লিট, টোটাল কাজ কমপ্লিট করা আছে।